আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে প্রায় দুপুর 12:30। তো রান্না করতে চলে এসেছি। তো আজকে আমি রান্না করব ডাঁটা শাক। এখানে আছে ডাঁটা শাক, আমি পাতাগুলো শুধু নিছি। তো আর এখানে আছে ছুরি শুটকি বেগুন, আর আছে টমেটো, আর এখানে আছে গাছের ধনিয়া পাতা দেশি। তো আমি প্রথমে শাকগুলো সিদ্ধ করে নিব, যেহেতু শাকগুলো আমি ভাজি করবো, সিদ্ধ করে পানি ফেলাই দিব। তো এখানে শাকগুলা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন শাকগুলা নামিয়ে নিব। আমি এখন শাকগুলো নামিয়ে বেগুনগুলো রান্না করে নিব। তো প্রথমে তেল দিয়ে নিলাম, পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে একটু লবণ দিছি যাতে তেলটা না ফুটে। লবণ দিলে অনেক সময় যে তেলটা ফুটে গায়ে পড়ে ওইটা হয় না। এখানে টমেটো দিয়ে নিলাম, বড় সাইজের দুইটা টমেটো দিচ্ছি এখানে। এখানে আলু দিছি, আলুটা মাঝে দুইটা কাইটা নিছি, ক্যামেরায় দেখানো হয় নাই। তো আমি প্রথমে আলুগুলা তেল আর মশলার সাথে ভাজি করে নিব। আমি এখানে আলুগুলা প্রায় 50% সিদ্ধ করে নিব, যেহেতু বেগুন একটু কম সিদ্ধ লয়।
তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করবো আলুটা। তো এখন আস্তে আস্তে সব মশলা অ্যাড করে দিব। এখানে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিচ্ছি হলুদের গুঁড়া, এখানে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচটা একটু বেশি দিব যেহেতু শুটকির তরকারি, একটু জাল জাল হইলে ভালো লাগে। এখানে হালকা একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে।
কি দিমু? বাবা, তোমার বাবা দিব। আচ্ছা, thank you. বাবা। হ্যাঁ, দিবে, যাও। তুমি বাবার কাছে।
দিয়ে দিলাম এখানে শুটকিগুলা। আর এখন বাইগনগুলো দিয়ে একটু ভালো করে কষায় আনিব। এখানে বাইগনটা সিদ্ধ হওয়ার জন্য আর একটু পানি অ্যাড করে দিলাম।
তো এখানে আলু বেগুন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো আমি শাকগুলো ভাজি করে নিব। এখানে প্রথমে শুকনো মরিচ দিলাম, শুকনো মরিচটা একটু ভাজি হইলে তারপর রসুন দিয়ে দিলাম বেশি করে। তো আমি শাকের মধ্যে আগে লবণ আর ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিছি, দিয়ে মাখিয়ে রাখছি। শাকে সাধারণত মরিচ হলুদ এগুলো দেয়া হয় না, লবণ আর ধনিয়া আর রসুনের ইয়া দিয়ে ভাজা হয়। শাকগুলো এখন দিয়ে দিলাম, রসুনগুলো লাল হয়ে গেছে। শাকগুলো নামায় নিলাম। আর এখানে ফ্রিজে মাছ ছিল রান্না করা গতকালকে, এগুলো একটু গরম করে।